এল বাবা, এল বাবা,
হুম হুম
হক মৌলা।
এল বাবা, এল বাবা,
বুঝছ,
হ্যাঁ বাবা বলো।
অনেক দিন হয়েছে তো কোনো দান দান দেওয়া না।
বাবা,
আজকে ওটা দান দানি করন যা দেহ গিয়া না আমি দেন যাইতাম,
তুমি দে না বল। আরে এটা টান দেন না তো, সারা জীবন দেখছি মানুষ কি বাবা।
দেন যাইতাম। আরে সমস্যা নাই, আমি দেন যাই। হক মৌলা।
অনেকদিন ধরে কোমরের বেদনা, মাথা বেদনা, তো আর এখান থেকে কে রাস্তা না দেখা যায়, সাধু বাবার রাস্তা না মনে হয়, গিয়া দেখি।
বুঝছ,
সাধু বাবা,
হক মৌলা।
বাবা আমার অনেকদিন ধরে মাথা বেদনা, কোমর বেদনা লইয়া কোনো কাজ কাম করতে পারতাছি না, আমার একটা তাবিজ দিন না বাবা।
বস, তোমার রাত বেদনা,
হ্যাঁ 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 হ্যাঁ, কোমরে আট দিন ব্যথা করে, হ্যাঁ মাথার বেদনা বেদনা।
মাথার বেন বেদনা, বুঝতে পারছি তোর সমস্যা। বল। হ্যাঁ
এল বাবা, এল বাবা, এল বাবা, এল বাবা,
বুঝছ,
হ্যাঁ বাবা
তাবিজটা লত।
তাবিজটা বাবা ফাইলিজি, বাবা ফাইলিজি।
হ্যাঁ,
বাবা,
এই তাবিজটা অনেক দামি।
জি বাবা,
আমি উগান্ডা থেকে আনাইছি, বুঝছো? তাবিজটা তোমার দিয়া দিলাম, যত্ন করে রাখবাই, বুঝছো নি?
জি বাবা, জি
আর এই তাবিজটা ভিজাইয়া দৈনিক এক গ্লাস পানি খাই ভাই, বুঝছো?
জি জি বাবা।
বুঝছো?
হ্যাঁ বাবা বলেন।
নাও
নাও, বলো।
ইয়াটা।
মানে এটা দিলেন তো।
বাবা টাকা পয়সা তো নাই বাবা, নেন যেটা আছে দালাইলাম বাবা।
আচ্ছা তাহলে আপনি দেন।
বাবা গেলাম বাবা। হ্যাঁ
আচ্ছা, আবার আইসো, ব্যথা কমলে দেখা করে যায়।
জি বাবা, জি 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 বাবা।
এল বাবা,
বুঝছো?
হ্যাঁ বাবা।
আদিয়া কত দিছে?
বাবা একশো টাকা আছে, একশো।
এই বৎস, আমি সব দেখেছি, কল্পনা তো দেখেছি।
এই দেখেছি বাবা।
একশো বিশ টাকা দিয়ে গেছে।
আরে বাবা কেমনে জানলো একশো বিশ টাকা দিছে? আমি তো বাবারে বলছিলাম একশো টাকা। হইতো না বাবারে দিয়ে হইতো না, বাবার থেকে আমি টাকা উঠে মারতাম। বাবা নেন,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বাবা আমাকে ক্ষমা করে দেন।
এগুলা কিছু না, ভবিষ্যতে এরকমটা করো না।
জি বাবা, আর করবো না বাবা। নিন বাবা নিন।
নাও তুমি ঘর চর্চা করো।
ডাইরেক্ট বিশ টাকা মারতাম আসলাম বাবার থেকে, এখন বিশ টাকা বাবা এমনি দিয়ে দিছে, আমি কেড়ে দেন মারতাম গেছিলাম। বাবা আপনি আবার দেন দেন গা, আরেকটা কাস্টমার যদি আ।
আচ্ছা আমি যাইতাছি।
বাবা যে মৌলা মারে আমার উল্টে বেলা দিয়ে।
দোস্ত, আজকে কোনো মক্কল সকল ভাই না রে, মাথাও তাই এমনি নষ্ট হয়ে দিছে।
এই এলাকার দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে এই এলাকার দৃশ্যটা আমার কাছে।
অনেক সুন্দর দৃশ্য।
ওই একটা পক্ষে ভাইলি রে।
আরে এই জায়গাটি শোনা অনেক সুন্দর, ছবি তুলে লই। আরে আমার মোবাইল কি হলো? আমার মোবাইল, হ্যাঁ আমার মোবাইল কি হলো? আরে আমার মোবাইল, হ্যাঁ আমার মোবাইল, আমার মোবাইল, হ্যাঁ আমার মোবাইল।
আরে ভাই কি হয়েছে?
আরে ভাই মোবাইলটা না, আমার মোবাইল না হয়ে গেছে ভোর থেকে ভাই।
আরে ভাই কি কোন?
আরে ভাই দেখেন ছবি টবি, আরে ভাই মোবাইল নাই রে ভাই।
আরে ভাই চলেন ভাই, আমাদের এখানে একটা সাধু বাবা আছে, চলেন সাধু বাবার দ্বারা যাই।
পাওয়া যাবো ভাই?
হ্যাঁ ভাই দেখি আসেন, চলেন চলেন।
আসেন ভাই। ভাই মোবাইল, ভাই আমার মোবাইল, ভাই ভাই আমার মোবাইল।
সাধু বাবা, সাধু বাবা,
বাবা দেন আছে, এখন মারতেন না।
হক মাওলা।
বাবা যে বড়।
কিরে বৎস, তুই আবার আসলি, সমস্যা কি বল?
সাধু বাবা, এই যে এই লোকটা আমাদের এখানে আসছিল ঘুরাইতে, ওর মোবাইলটা নাকি চুরে নিয়ে গেছে। বাবা ওর মোবাইলটা বার করে দেন।
সমস্যা নাই, মোবাইল পেয়ে যাবো, একটু চাই দেব।
বাবার ডাকে পাগল
মোবাইল কোন জায়গাতে নিচে?
ভাই।
কোনো কথাই শুনে না, বাবা
ওই যেখানে পাহাড়ে ঘুরে ঘুরে আসছিলাম, তিন রাস্তার মোড় থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই রে পাগল
আমি দেখতেছি,
চিন্তা করো না বৎস, একটু
বানাইছে।
হ্যাঁ বাবা বলো।
পিছিয়ে যাও।
বাবার ডাকে পাগল লোকে কোনো বাধাই মানে না, বাবা সবাই রে পাগল।
আয় আয়, রিং বেরিং চিং আয় আয়।
বাবা একটান গাঁজা খাওয়াইয়া দিনে তারা দেখাইয়া, একটান গাঁজা খাওয়াইয়া দিনে তারা দেখাইয়া, কাইরানি
এই যে দেখ কে মোবাইল নিয়েছে, দেখছস কিভাবে নিচে?
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 আমি দেখছি।
আমি দেখছি, আমি দেখছি। দেখছস কিভাবে নিচে? এ কিন্তু তোর সামান দেয়া গেছে। জি জি দেখছস?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই, আমি এই মালাটা দেয়া দিলাম, দুই দিনের মধ্যে তোর মোবাইল পাওয়া যাবে।
কিছুই জানো
জি বাবা, বাবার মোবাইল যেন পাই বাবা, টেনশন নাই বৎস।
কলকি
হ্যাঁ বাবা বলেন।
তুমি তোমরা আসলে লাও,
মহিলা গেলে
মোবাইল পাইলে দেই,
রাগ দেওয়া কোনো এবার বাবা রাখ,
মোবাইল পাওয়া যাইব, টেনশন করার দরকার নাই।
বাবা
ভাই আমার মোবাইলে কাভার ভিতর টাকা ভাই, আপনি আমার একটা আওলাদ দেন না ভাই, আমার টাকা পয়সা সব ভাই মোবাইলের কাভারের ভিতরে আছিল ভাই।
আচ্ছা ভাই আমি দিতেছি, দাঁড়া।
সব পাওয়া যাবে, টেনশন করার দরকার নাই।
টাকাও যে কই রাখলাম রে।
বাবার ডাকে পাগল লোকে কোনো কথাই শুনে না,
দেন না ভাই, কটা টাকা দেন ভাই।
ভাই ধরেন ভাই,
বাবা সবাই রে
দিয়ে দেন বাবা, দিয়ে দেন।
বাবার বললেন। হ্যাঁ বাবা যাই বাবা, হ্যাঁ মোবাইলে যেন পাই বাবা।
পাগল
যা বৎস, ভাবি যা
বাবা যাই, বাবা বাবা যাই,
বাবার ডাকে পাগল লোকে কোনো বাধাই মানে না,
যা যা,
আসো আসো।
বাবা সবাই রে পাগল বানাইছে।
ভাই পাবো তো ভাই মোবাইল পাবি ইনশাল্লাহ, যা বৎস।
হ্যাঁ বাবা বলো।
গাঁজা খাওয়াইয়া দিনে
কত দিয়েছে?
বাবা
তারা দেখাইয়া,
বারাবার
হান্ড্রেড।
টান গাঁজা খাওয়াইয়া।
একশো। চল দাম হয়ে গেছে।
হ্যাঁ।